সিলেট বিভাগের মনোরম উপজেলা শ্রীমঙ্গল। চা বাগান আর সবুজ পাহাড়ে ঘেরা এই অঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, ইতিহাস ঐতিহ্যেও ভরপুর। তারই এক নিদর্শন ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ি। প্রায় ১২০ বছরের পুরনো শ্রীমঙ্গল উপজেলার প্রাচীন নিদর্শন ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ি। দৃষ্টিনন্দন এই বাড়িটি ১৮৯৭ সালে তৎকালীন মহারাজা কর্তৃক এই অঞ্চলের প্রজাদের কাছ থেকে খাজনা আদায়ের জন্য শহরের মধ্যভাগে প্রায় ১.৫ বিঘা জমির উপরে চুনসুরকি দিয়ে নির্মাণ করা হয়েছিল এই ঐতিহাসিক কাছারি বাড়িটি। এক সময়ের লোকসমাগমে ব্যস্ত থাকা বাড়িটি আজ নীরব, নিস্তব্ধ। এর ভিতরে নেই কেউ, আর কেউ আসেও না। তবে একটা সময় ছিল যখন দূর দূরান্ত থেকে মানুষ এখানে খাজনা দিতে আসত। সেই খাজনা যুগের অবসান হয়েছে বহুকাল আগেই। এই কাছারি বাড়িটি প্রস্থে ৩০ ফুট ও দৈর্ঘ্যে ২০ ফুট লম্বা। এর রয়েছে ৩টি কক্ষ, ৮টি দরজা ও ৯টি জানালা। প্রতিটি দেয়াল ১২ ইঞ্চি চড়া। বাড়িটির কারুকাজও রয়েছে চোখে পড়ার মতো। এই কাচারি বাড়ির সামনেই রয়েছে শান বাঁধানো গাটলাসহ এক বিশাল পুকুর। আর কাচারি বাড়ির নাম অনুসারে নির্মিত হয়েছে কাচারি জামে মসজিদ। শ্রীমঙ্গল উপজেলা ভূমি অফিসের সীমানার ভেতরে অবস্থিত এই কাচারি বাড়ি।